কোনো স্বামী যদি তার স্ত্রীকে চার জায়গায় চারটি মুহূর্তে যদি আদর করতে পারে, ওই স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসবে।
কোন স্বামী যদি তার স্ত্রীকে চার জায়গায় চারটি মুহূর্তে যদি আদর করতে পারে, ওই স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসবে।
প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সংসার জীবনে অসুখী, সংসারে আমাদের মধ্যে ভেজাল আর ভেজাল, স্বামী স্ত্রীর মানে না, স্ত্রী স্বামীরে মানে না।
প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সংসার জীবনে অসুখী, সংসারে আমাদের মধ্যে ভেজাল আর ভেজাল, স্বামী স্ত্রীর মানে না, স্ত্রী স্বামীর মানে না।
কারণ হলো আমরা রসুলের সুন্নত মোতাবেক জীবনযাপন করতে পারি না।
কারণ হলো আমরা রসুলের সুন্নত মোতাবেক জীবনযাপন করতে পারি না।
হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রতিটা স্বামী যদি তার, হযরতে আম্মাজান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চারটি সময় চার জায়গায় আদর করতেন, এবং এই অনুযায়ী যদি কোনো স্বামী যদি তার স্ত্রীকে যদি আদর করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার দম্পত্য জীবনকে সুখময় করে দিবেন এবং স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসবে।
হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রতিটা স্বামী যদি তার হযরতে আম্মা আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চারটি সময় চার জায়গায় আদর করতেন, এবং এই অনুযায়ী যদি কোনো স্বামী যদি তার স্ত্রীকে যদি আদর করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার দম্পত্য জীবনকে সুখময় করে দিবেন এবং স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসবে।
প্রথমত হলো কপালের মধ্যে চুমু দেওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
প্রথমত হলো কপালের মধ্যে চুমু দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বর্তমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আম্মাজান
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বর্তমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আম্মাজান আয়েশা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সব সময় কপালের মধ্যে চুমু দিতেন।
আয়েশা বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সব সময় কপালের মধ্যে চুমু দিতেন। সুতরাং কোনো দাম্পত্য জীবনে আছে এমন পুরুষ যদি এই কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সংসারের মধ্যে বরকত দান করবে এবং নবীজির সুন্নত আদায় হবে।
সুতরাং কোন দাম্পত্য জীবনে আছে এমন পুরুষ যদি এই কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সংসারের মধ্যে বরকত দান করবে এবং নবীজির সুন্নত আদায় হবে।
দুই নাম্বার হলো, আম্মাজান হযরতে আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাহির থেকে ঘরে আসতেন তখন আমাকে বুকে নিয়ে জড়িয়ে ধরতেন, বুকে নিয়ে জড়িয়ে ধরে কপালের মধ্যে চুমু দিতেন।
দুই নাম্বার হলো, আম্মাজান হযরত আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাহির থেকে ঘরে আসতেন তখন আমাকে বুকে নিয়ে জড়িয়ে ধরতেন, বুকে নিয়ে জড়িয়ে ধরে কপালের মধ্যে চুমু দিতেন।
আজকে আমি যদি ঘর থেকে বাহিরে যাই, আমার স্ত্রীও গরম, আমিও গরম।
আজকে আমি যদি ঘর থেকে বাইরে যাই, আমার স্ত্রীও গরম, আমিও গরম।
কথায় আছে না, তার থেকে কাফের গরম বেশি।
কথায় আছে না, তার থেকে কাফের গরম বেশি।
এখন এই জন্য সমাজের মধ্যে আজকে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত একটুও নাই।
এখন এই জন্য সমাজের মধ্যে আজকে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত একটুও নাই।
কারণ যখন একটা স্বামী যখন অনেক দূর থেকে কাজ করে বাড়ি, যখন সেই স্বামীটা যখন বাড়ি ফিরবে, ফিরার পরে স্ত্রী যখন তার সাথে গরম ব্যবহার করবে, ওই স্বামীর মন অটোমেটিক খারাপ হয়ে যাবে।
কারণ যখন একটা স্বামী যখন অনেক দূর থেকে কাজ করে বাড়ি যখন সেই স্বামীটা যখন বাড়ি ফিরবে, ফেরার পরে স্ত্রী যখন তার সাথে গরম ব্যবহার করবে, ওই স্বামীর মন অটোমেটিক খারাপ হয়ে যাবে।
আর যেই সংসারের মধ্যে স্ত্রী যদি কোনো স্বামীকে যদি তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, ওই সংসার অটোমেটিকলি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করে দেয়।
আর যেই সংসারের মধ্যে স্ত্রী যদি কোনো স্বামীকে যদি তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, ওই সংসার অটোমেটিকলি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করে দেয়।
তিন নাম্বার হলো, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আমার সাথে ঘরে আসলেই মুসাফাহা করতেন।
তিন নাম্বার হলো, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমার সাথে ঘরে আসলেই মুসাফাহা করতেন।
চার নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আম্মাজান আয়েশা বলেন, রসুল প্রতিদিন যখন ঘরের মধ্যে আসতেন, ঘরের মধ্যে আসার পরে আমাকে সালাম দিতেন।
চার নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান আয়েশা বলেন, রাসূল প্রতিদিন যখন ঘরের মধ্যে আসতেন, ঘরের মধ্যে আসার পরে আমাকে সালাম দিতেন।
আমি একদিন চিন্তা করলাম যে আল্লাহ রসুলকে আমি আজকে আগে সালাম দিব।
আমি একদিন চিন্তা করলাম যে আল্লাহ রসুলকে আমি আজকে আগে সালাম দিব।
রসুলের অপেক্ষায় আমি ঘরের সামনে দাঁড়িয়েছিলাম।
রসুলের অপেক্ষায় আমি ঘরের সামনে দাঁড়িয়েছিলাম, এমন সময় আমি রসুল আসলেন, আমি সালাম দিতে দিতে রসুল আমাকে ওই দিনও আমার আগে সালাম দিয়ে দিয়েছেন।
এমন সময় রসুল আসলেন। আমি সালাম দিতে দিতে রসুল আমাকে ওই দিনও আমার আগে সালাম দিয়ে দিয়েছেন। আজকে তো স্বামী স্ত্রীর মধ্যে সালাম বলতে কিছু নেই।
আজকে তো স্বামী স্ত্রীর মধ্যে সালাম বলতে কিছু নেই।
স্বামী আর স্ত্রীকে যে সালাম দিতে হবে তারা এটা বিশ্বাসও করে না, জানেও না, মানেও না।
স্বামী আর স্ত্রীকে যে সালাম দিতে হবে তারা এটা বিশ্বাসও করে না, জানেও না, মানেও না।
কারণ সালামের মধ্যে রয়েছে শান্তি।
কারণ সালামের মধ্যে রয়েছে শান্তি।
আপনি যদি বলেন আসসালামু আলাইকুম আমার বিবি, আমার মহারানী, এই কথা বলে যদি সালাম দেন, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষিত করুক।
আপনি যদি বলেন আসসালামু আলাইকুম আমার বিবি, আমার মহারানী, এই কথা বলে যদি সালাম দেন, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষিত করুন।
আপনি যদি স্ত্রীর জন্য এই দোয়াটা করেন, সালাম দেন, তাহলে আপনার জন্য এই উপকারিতা হবে।
আপনি যদি স্ত্রীর জন্য এই দোয়াটা করেন, সালাম দেন, তাহলে আপনার জন্য এই উপকারিতা হবে।
যেই এই চার জায়গায় যদি আপনার স্ত্রীকে আদর করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে।
এই চার জায়গায় যদি আপনার স্ত্রীকে আদর করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের